আলুর চপ আর বেগুনি দুটোর স্বাদ একসাথে পেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একের মধ্যে দুইয়ের স্বাদ। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় মুড়ির সাথে চপ, বেগুনি বা যে কোনো পকোড়া খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলুর বেগুনি, খেতে ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপটে রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে বানিয়ে নেব পুর। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব ওয়ান টিস্পুন চিলি ফ্লেক্স। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে চিলি ফ্লেক্স ভেজে নেব যতক্ষণ না অবধি লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে আসে। চার পাঁচটা শুকনো লঙ্কা কাঁচির সাহায্যে বা হাত দিয়ে একটু ছোটো ছোটো করে কেটে নিলেই কিন্তু চিলি ফ্লেক্স তৈরি হয়ে যায়। দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর এরই সাথে দিয়ে দিলাম এক ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আমি এখানে আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা দুটো মাঝারি সাইজের আলু। দুটো মাঝারি সাইজের আলু প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর আমি এটা একদম নিরামিষভাবে বানাচ্ছি, তো সেই কারণে পেঁয়াজ দিলাম না। আর আপনারা যদি এই আলু বেগুনি আমিষভাবে বানাতে চান, মানে যদি পেঁয়াজ রসুন দিতে চান, তাহলে চিলি ফ্লেক্স অ্যাড করার পর হালকা ভাজা হয়ে গেলে তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে লঙ্কার মধ্যে দিয়ে দেবেন। আর তার সাথে দিয়ে দেবেন চার থেকে পাঁচ কোয়া কুচিয়ে নেওয়া রসুন। পেঁয়াজ রসুন হালকা ভাজা হয়ে গেলে তারপর আদা আর হলুদটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবেন। আলু তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, এরই সাথে দিয়ে দেবো একটা স্পেশাল ভাজা মশলা। টু টিস্পুন উঁচু উঁচু করে ভাজা মশলা অ্যাড করলাম। এই মশলার মধ্যে রয়েছে জিরে, ধনে, মৌরি, সামান্য একটু গোলমরিচ আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটা দিয়েছি। শুকনো খোলায় টেলে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা আমার বাড়িতে সবসময় তৈরি করা থাকে, তো সেজন্যই এখানে আর আলাদাভাবে আমি দেখালাম না। এক চামচ জিরে, এক চামচ মৌরি আর দেড় চামচ ধনে, তার সাথে একটা শুকনো লঙ্কা আর ছ থেকে সাতটার মতন গোলমরিচ একসাথে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি।
এবার হালকা একটা চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চাট মশলা। চাট মশলার জায়গায় আপনারা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন কিংবা সামান্য একটু পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ধরে পুরটা বানিয়ে নেব, যতক্ষণ না অবধি আলুর মধ্যে যেটুকু ময়েশ্চার আছে সেটা টেনে গিয়ে পুর কড়াই থেকে উঠে আসে। এইভাবে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। আলুর পুর প্রায় হয়ে এসছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো আর তার সাথে খানিকটা কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করাটা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর পুর একটা অন্য জায়গার মধ্যে তুলে নেব। একটা প্লেটের ওপরে তুলে নিয়েছি আর খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার বেসনের ব্যাটার গুলে নেব, সেজন্য একটা বড় জায়গার মধ্যে আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ মেপে দু কাপ বেসন। এর সাথে দিয়ে দেব আলু বেগুনি ক্রিস্পি আর মুচমুচে হওয়ার জন্য ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো। চামচ মেপে দু চামচ চালের গুঁড়ো অ্যাড করেছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জোয়ান। জোয়ানটা অ্যাড করলে ফ্লেভারটাও ভালো আসবে আর হজমেও কিন্তু সাহায্য করবে। থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। কালো জিরে পছন্দ করলে কালো জিরেও এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একবারে সব জল না ঢেলে দিয়ে এক হাত দিয়ে এইভাবে জল অ্যাড করব আর এক হাত দিয়ে এইভাবে মেশাতে থাকব। আর একটা কথা, আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করেছি। চালের গুঁড়োটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, শুধু বেসন দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। বেসনের ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম থাকবে, খুব ঘনও নয় আবার যে খুব পাতলা তাও কিন্তু নয়। ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। বেসনের জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে একটা ছোটো থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি পাতলা পাতলা করে কেটে নেওয়া একটা লম্বা বেগুন। এই রেসিপিটার জন্য কিন্তু এরকম লম্বা দেখেই বেগুন নিতে হবে। একটা বেগুনকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা একটা করে বেগুনের স্লাইসকে আমি এইভাবে বোর্ডের ওপরে রেখে আলুর পুর দিয়ে রোল করে নেব। আলুর পুর বেগুনের ওপরে বসিয়ে এইভাবে চেপে চেপে হাত দিয়ে রোল করে নেব। আর ঠিক মাঝখানে আমি গেঁথে দেব একটা করে টুথপিক।
বেসনের মধ্যে ডুবিয়ে ভাজার জন্য একটা তৈরি হয়ে গেছে, আর বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। আমি এখানে আলুর পুর কড়াইয়ের মধ্যে দিয়ে আলাদাভাবে বানিয়ে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কড়াইয়ের মধ্যে দিয়ে আলাদাভাবে না বানিয়ে এমনি আলু একটা জায়গার মধ্যে নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে তারপরে কিন্তু পুর বানিয়ে নিতে পারেন, যেভাবে আমরা আলু ভাতে মাখি। আরও একটা তৈরি হয়ে গেছে। এইভাবে পরপর সবগুলো বানিয়ে নেব। বেসনে ডোবানোর জন্য আলু বেগুনি তৈরি। এবার প্লেটটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব one four teaspoon baking soda বা খাবার সোডা। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। দুটো আঙুলের সাহায্যে টুথপিকটা ধরে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল এখানে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল মাঝারি গরম হয়ে গেলে একটা একটা করে এইভাবে বেসনে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। সবগুলো একসাথে তেলের মধ্যে ছাড়া যাবে না, তাই দুটো ব্যাচে ভেজে নেব। তেলের মধ্যে ছাড়ার এক থেকে দু মিনিট পর এইভাবে উল্টে দিয়ে বাকি দিকটাও ভেজে নেব। আর এই আলু বেগুনি ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই থাকবে। এক একটা এইভাবে উল্টে পাল্টে বেশ ব্রাউন কালার করে ভেজে নেব। প্রথম ব্যাচের আলু বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ছান্তার সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব, আর বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। সন্ধেবেলায় মুড়ির সাথে খেতে ভীষণই ভালো লাগে, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। প্রতিটা ব্যাচে আলু বেগুনি ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতন সময় লেগেছে। দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এগুলো এবার তুলে নেব। সন্ধেবেলায় গরম গরম আলু বেগুনি, মুড়ি আর তার সাথে একটা কাঁচা লঙ্কা ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে পরিবেশন করব। আর পরিবেশনের আগে আলু বেগুনির সঙ্গে থাকা টুথপিকগুলো এইভাবে খুলে তারপরে পরিবেশন করব। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।